আর তিন তারিখ থেকে ওদের একটা রাতের পাঠশালা মতন আমরা করেছি, ইলা মিত্রর পাঠশালা। সেখানে ওদেরকে রাতে পড়ানো হয়, মানে ওদের মেনলি আমরা রাতেই পাই, তাছাড়া পাই না। ওরা এখানে হাতিবাগান, শ্যামবাজার চত্বরে বিভিন্ন জায়গায় কেউ ধূপ বিক্রি করে, কেউ এমনি পয়সা এরকম চেয়ে বেড়ায়। তো আমরা ওদেরকে প্রথম দুদিন ডেকে এনেছি, ওরা পড়াশুনো করেছে আমাদের কাছে, আঁকা যার যা ইচ্ছে এঁকেছে। তারপর থেকে ওরাই আসে, এসে এখানে ওরা আমাদেরকে বলে আঁকাও নয় পড়াও কিছু করো। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে অবশ্যই আরজিকরের বিচারের জন্য ওটা আমরা করছি, কিন্তু এদের মধ্যেও আমরা শিক্ষাটা আনতে চাই, যাতে করে পরবর্তীকালে এরা বিভিন্ন রকমভাবে যাতে নিজেদের ভালোটা বুঝে, এইটুকুনি আমরা করানোর চেষ্টা করছি। এবার বাকিটা ওদের আশা করি আমরা পারবো ওটা করতে। শুধুমাত্র মানে শিক্ষাটার যা অবস্থা শিক্ষার আমাদের রাজ্যের, তো ওরা তো সে শিক্ষা পাই না, এখানে কোনো মিড ডে মিল স্কুল বা কিছু ওরকম ওরা পাচ্ছে না। সেইটুকুনি অভাব আমরা পূরণ করার চেষ্টা করছি। পরবর্তীকালে আরও কিছু পরিকল্পনা আছে আমাদের, বাকিটা দেখা যাক কতটা আমরা।